কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে মগরাহাট পূর্ব বিধানসভায় মহিলা তৃণমূল কংগ্রেস এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়।
আমরা তো সেইখানেই প্রতিবাদ করছি। মহিলাদের খুঁটি ভোটে মানে মেয়েরা ওই সন্দেশখালি বুঝে গেছে কি হয়েছে। সুতরাং মেয়েদের সম্মান দু হাজার টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, মোবাইল এইসব দিয়ে যদি মেয়েদের বিভ্রান্ত করে, তার উপযুক্ত জবাব তো মেয়েরা দিচ্ছে, চারবার দিয়েছে, উন্নয়নের পক্ষেও দিয়েছে এবং এই বিভ্রান্তিকর অবস্থা তৈরি করে অপমানের পক্ষে দিয়েছে। নারী শক্তির সম্মান ওরা করে না, নারী শক্তির অপমান করে, সেটা তো প্রমাণিত হয়ে গেছে।
হরিশঙ্করপুর স্কুল মাঠ পর্যন্ত এই মহিলা মিছিল কয়েক হাজার সমর্থক।
পরে এই গঙ্গাধর কয়ালের বক্তব্যের পরে গঙ্গাধর কয়ালের বক্তব্য কি কিন্তু কেউ কেউ বলেনি যে ভিডিওটা ফেক। ভিডিওটা তার মানে গঙ্গাধর কয়াল বলেছেন, কয়েকজনকে দিয়ে বলাচ্ছে যে তৃণমূল কংগ্রেস পয়সা দিয়ে গঙ্গাধরকে দিয়ে বলিয়েছে। তাহলে বলিয়েছে কিন্তু বলেছে তো, তার মানে সমস্ত প্ল্যানিং প্রোগ্রামটা যে মানে তৈরি করে গঙ্গাধর কয়াল সেটাকে প্রকাশ করে দিয়েছে। এখন পালা পালাবার পথ খুঁজে পাচ্ছে না, পালাবার পথ খুঁজে পাচ্ছে না। যেটা পরে ভেবেছিল যে এখানে কিছু ফায়দা তুলবে, রাজনৈতিক ফায়দা তোলার জন্য মেয়েদের ব্যবহার করেছে।
এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের দলের মনোনীত প্রার্থী প্রতিমা মণ্ডল। পাশাপাশি সুন্দরবন সাংগঠনিক জেলার সভানেত্রী পূর্ণিমা হাজারী নস্কর সহ মহিলা নেত্রীরা।
অত্যন্ত ভালো ফলাফল আমাদের হবে। চৌঠা জুন শুধু দেখতে থাকুন, এটাই আমরা বলতে চাই। আমাদের ফলাফল খুব ভালো হবে। চারটে দফার নির্বাচন এটা প্রমাণ করে দিয়েছে। এবং যে মহিলা ভোটার টার্ন আউট, সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যখন বাড়ি থেকে লক্ষ্মীরা বেরোয় তখন তারপরে আর কোনো কথা থাকে না। সেই লক্ষ্মীর হাতে লক্ষ্মীর ভান্ডার যে তুলে দিয়েছে তার পক্ষে ভোট হবে। মানে ভোটটা কি আপনার যদি পরপর দেখেন তাহলে মেয়েরা কি চায়? অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায়, মেয়েরা চায় রাজনৈতিক সম্মান, আর মেয়েরা চায় সামাজিক সম্মান। এই তিনটে কে করে দিয়েছে এখানে? মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মিছিলে মমতা ব্যানার্জির দেয়া লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের লক্ষ্মীর ভাণ্ডার হাতে করে নিয়ে মহিলারা মিছিলে পা মিলিয়েছেন। মগরাহাট থেকে গোপী কিশোর বেরার রিপোর্ট, জেলার বার্তা।